আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। এক ভাই প্রশ্ন করছেন যে সাওয়াক খাস বা হাউস ড্রাইভারি রুকসা দিয়ে কি ট্যাক্সি চালানো যাবে কিনা। প্রিয় ভাই, প্রথমেই বলে রাখি যে ট্যাক্সির রুকসা আলাদা, মানে ট্যাক্সির যে লাইসেন্স সেটা ট্যাক্সি লেখা থাকে। তবে আপনি যদি চালান তাহলে চালাতে পারবেন, কিন্তু যে আইনত দণ্ডনীয় অপরাধ যদি ধরা খান তাহলে তিনশো রিয়াল মোকালাফা খাইতে পারেন মামলা। তবে আমার অনেক পরিচিত লোক চালাইতেছে চালাইতেছে যদি আপনি কি করবেন, প্রথম অবস্থায় ট্যাক্সি চালাইবেন কিছুদিন, যদি আপনি মনে করেন যে না আপনি ট্যাক্সি প্রফেশনে থাকবেন, তাহলে আপনি ওই লাইসেন্সে আপনি ট্যাক্সি করে নিতে পারবেন, তাহলে আপনি বৈধতা পাবেন। আর যদি প্রথম অবস্থায় কিছুদিন চালানোর পরে যদি আপনার ট্যাক্সি প্রফেশন ভালো না লাগে তখন আপনি ছাইরা দিতে পারেন, এইটাই বেটার হয়। আর আপনার যদি অভিজ্ঞতা থাকে আপনি অবশ্যই চালাতে পারবেন, তবে সবসময় ট্যাক্সি ধরে না, মাঝে মধ্যে ধরে। যদি ধরা পড়েন তাহলে মামলা দেবে পুলিশ, এই। আর আপনি ইচ্ছা করলে চালাইলে চালাইতে পারবেন। আমার এই এক সাদিক এই দেড় বছর পর্যন্ত কোনো লাইসেন্স ছাড়াই গাড়ি চালাইতেছে। লাইসেন্স মানে ধরা পড়লে ও বলে আমার দ্বারা কিছু নাই, আর মানে বলদের মতন দাঁড়াই থাকে, কিছু বলেও না, মানে ও জানি কিছু বোঝেই না এরকম। তো এমনি ইচ্ছা করলে আপনি চালাইলে চালাইতে পারবেন। আর যদি পুলিশের সামনে না পড়েন, এখানে অনেক টেকনিক আছে, আস্তে আস্তে বুঝবেন। পুলিশ এড়াইয়ে যদি চলতে পারেন তাই সেটাই বেটার হয়। আর যদি ধরাও পড়েন তাহলে তো মামলা সবসময় দেয় না, দুই এক সময় মামলা দিয়ে দেয়, তবে মামলাই মাস্ট আর কি। আর ওই যে বললাম, যদি ভালো লাগে তাইলে পরবর্তীতে আপনার লাইসেন্স ট্যাক্সি বানাই নেবেন, নয়তোবা আপনি একটা প্রাইভেট কার নিজে কেনেন অথবা ভাড়ায় নেন, ভাড়ায় নিয়ে চালাইতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।